প্রসন্ন কুমার স্মৃতি ছাত্রাবাস উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রাবাস খোলার দাবিতে রায় সাহেব ঠাকুর panchanan বর্মা স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে deputation স্কুলের প্রধান শিক্ষক নন্দন কুমার সাহাকে।
এই স্কুলে আসার উদ্দেশ্যটা কি রয়েছে?
আমরা ধনকল panchanan বর্মা স্মৃতিরক্ষা কমিটির তরফ থেকে এখানে সব এসেছিলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে Kaliyaganj পার্বতী সুন্দরী স্কুলের সংলগ্ন যে আমাদের যে একটা এসসি এসটিদের জন্য একটা হোস্টেল ছিল, সেই হোস্টেলটা বিগত কয়েক বছর ধরে বন্ধ আছে এবং সেটা যেন পুনরায় চালু হয় এবং দুস্থ এসসি এসটি ছাত্ররা যেন এখানে এসে পড়াশোনা করতে পারে, তার জন্য আমরা এসে প্রধান শিক্ষকের কাছে একটা deputation দিলাম যে এটাকে তাড়াতাড়ি চালু করার ব্যবস্থা করুন।
কেন বন্ধ হয়ে আছে?
এটার বিগত অনেক কারণ আছে, এর মধ্যে তার মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে যে করোনা যে কালটা ছিল, সেই করোনা কালে বিশেষ করে ছেলেদের মানে এখানে রাখা হয়নি, তারপর থেকেই ধীরে ধীরে এটা বন্ধ হয়ে যায়। তাছাড়া কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেমও ছিল, সেই প্রবলেমের জন্য হোস্টেলটা, হ্যাঁ, তারপরে বিল্ডিংটা আর্থকোয়েকের জন্য মানে ভেঙে যায় একটু, সেটারও একটা ভয় ছিল, সে নিয়েও অসুবিধাতে বন্ধ হয়ে যায় এটা।
বিল্ডিংয়ের প্রবলেম। হেডমাস্টার মশাই কি বলেন? হেডমাস্টার মশাই কি বললেন?
হেডমাস্টার বললেন আমাদের ভীষণ আগ্রহী আমরা এটাকে পুনরায় চালু করার জন্য এবং যা কিছু বন্দোবস্ত করার দরকার আছে আমরা সেটাকে ব্যবস্থা নেব এবং আপনাদের সহযোগিতা থাকলে আমরা এটাকে আরও তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারব।
তা কতদিনের মধ্যে চালু হতে পারে পুনরায়, কি মনে হচ্ছে?
সেটা এখনও আইডিয়া করা হলো যে আগামী সেশনে, এটা নতুন সেশনে যখন শুরু হবে তখন হয়তো এটা চালু হয়ে যাবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রবীন্দ্রনাথ রায়, আমি panchanan বর্মা স্মৃতিরক্ষা কমিটির সভাপতি।
প্রধান শিক্ষক নন্দন কুমার সাহাকে। করোনার পর থেকে বন্ধ হওয়া ছাত্রাবাস খোলার উদ্যোগ নিয়েছেন স্কুলের পরিচালন কমিটির সভাপতি দেবতন দাস ও স্কুলের প্রধান শিক্ষক নন্দন কুমার সাহা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
আপনি তো স্কুলের পরিচালন কমিটির সভাপতি, তো আপনি কি উদ্যোগ নিয়েছেন জবের থেকে এখানে পরিচালন কমিটির সভাপতি হয়েছেন হস্টেল ব্যাপার চালু করা নিয়ে?
আমি বিসিডব্লিউকে বিসিডব্লিউর সঙ্গে কন্ট্যাক্ট করেছি, ওনাদেরকে আগেই চিঠি করা ছিল, শুধু একটু তদারকির দরকার ছিল। আমি খুব মনে প্রাণে চাই হোস্টেলটা আবার চালু হোক। বিসিডব্লিউর সঙ্গে আমার সবসময়, অফিসারের সঙ্গে আমার সবসময় যোগাযোগ রাখছি যেন এটা খুবই দ্রুত চালু হয়ে যায়।
তো কেন চালু হচ্ছে না, সমস্যাটা কোথায়?
সমস্যাটা প্রশাসনিক সমস্যা এবং কিছুটা আছে হচ্ছে মানে একটু ফান্ডের ব্যাপার আছে। হ্যাঁ, ফান্ড তো আর অফিসের মজুদ থাকে না, আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি, ওনারা বলছে আমরাও রিকোয়েস্ট পাঠিয়েছি, ফান্ডটা আসলে এটা চালু করে দেওয়া যাবে। হুম, তাছাড়াও হ্যাঁ, একটা তো ফান্ডিংয়ের দরকার আছেই, আর তাছাড়াও আজকে যারা এসেছিলেন তারা খুব ভালো উদ্যোগ নিয়েছেন। হ্যাঁ, সেক্ষেত্রে একটা আলোচনা হলো যে এখন মানে টেম্পোরারি আমরা এই টেম্পোরারি এই পনেরো বিশ জনকে আমরা রাখার ব্যবস্থা একটা করতে পারি, হুম রাখার করতে পারি এবং সেই জন্য তাদেরও সহযোগিতা আমাদের খুব দরকার। হুম এবং আমরা এটা নিয়ে এখন মিটিং করব, ম্যানেজিং কমিটিতে বসবো, বসে একটা সিদ্ধান্ত নেব এবং হোস্টেলের জন্য একটা আলাদা কমিটি তৈরি করব। হুম
আপনার নামও পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে দেবোত্তম দাস, আমি পার্বতী সুন্দরী স্কুলের প্রেসিডেন্ট।
ছাত্রাবাস বন্ধ হয়ে গেছিল, তারপরে কি আপনি উদ্যোগ নিয়েছিলেন চালু করার জন্য?
হ্যাঁ, আমরা করোনার দীর্ঘ করোনাকালে যখন হোস্টেলটি প্রায় পরিত্যক্ত অবস্থায় ছিল, তখন বাচ্চাদের যে খাট, বিছানা ইত্যাদি এগুলো সবই নষ্ট হয়ে যায় এবং তাদের কিচেন ফ্যাসিলিটিস, আনুষঙ্গিক সরঞ্জাম সেগুলো নষ্ট হয়ে গেছে। তো আমরা করোনাকালের পরে আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের বিসিডব্লিউর যারা ব্লক লেভেলে যারা আছেন, যারা জেলা স্তরে যারা আছেন, তাদের সঙ্গে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে আমরা বারংবার যোগাযোগ করেছি। হ্যাঁ, তারাও একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন আমরা যতদূর জানি। আশা করি শীঘ্রই হোস্টেলটা চালু করা যাবে।
এখন কি চালু করা যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা বাচ্চাদের ন্যূনতম সুযোগ সুবিধাগুলোর ব্যবস্থা করতে পারলেই চালু করা যাবে।
কবে থেকে তাহলে চালু করতে পারেন?
না, এই রকমভাবে একটা নির্দিষ্ট তারিখ দেওয়া সম্ভব নয়, তবে যেহেতু এই শিক্ষাবর্ষটা এখন মাঝখানে আছে, আমরা আন্তরিকভাবে আশা করছি যে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের শুরুতে যদি আমরা ছাত্রদের এই সুযোগটা দিতে পারি তাহলে খুব ভালো হয়।
এখন দেখার বিষয় কবে থেকে প্রসন্ন কুমার স্মৃতি ছাত্রাবাস পুনরায় ছাত্রদের জন্য খোলা হবে। এই deputation কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন রমেন্দ্রনাথ রায় সংগঠনের সভাপতি কালীপদ বর্মন, এছাড়া উপস্থিত ছিলেন তপন দেব সিংহ সংগঠনের সদস্য তথা প্রাক্তন বিধায়ক পিনাকী বর্মন, ভবানীচরণ সিংহ, ভরত অধিকারী সহ রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা স্মৃতিরক্ষা কমিটির অন্যান্য সদস্যরা।